বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে মনীন্দ্রনগর উচ্চ বিদ্যালয়ে আবক্ষ মূর্তির উন্মোচন ও প্রাক্তনী পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হল। বিদ্যালয়ের স্বামীজির আবক্ষ মূর্তির উন্মোচন করলেন স্কুলের প্রধান শিক্ষক আশিস গঙ্গোপাধ্যায়। এই মহৎ কর্মে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রী এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
তুমি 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 তুমি
আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন যে স্বামীজির পূর্ণ জন্মদিবসে আমাদের মনীন্দ্রনগর উচ্চ বিদ্যালয়ে স্বামীজির আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা হলো এবং এই প্রতিষ্ঠা করার পেছনে আমাদের স্কুল কর্তৃপক্ষের সঙ্গে 2022-2023 বর্ষব্যাপী, সরি 2023-2024 বর্ষব্যাপী যে প্ল্যাটিনাম জন্ম জয়ন্তী হয়েছিল, সে প্ল্যাটিনাম জয়ন্তী উৎসবে যারা সামিল হয়েছিলেন তা সেই সমস্ত ব্যক্তিবর্গের নামের ফলকও উন্মোচন হয়েছে। আমরা এই স্কুলের মধ্যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্ট্যাচু পেয়েছি। আজ স্বামীজির আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা হলো। স্বামীজির আদর্শ অনুযায়ী এই স্কুলের ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হবে এবং আগামী দিনে একটি সুন্দর দেশ গঠন করবে, এই আশা রাখি।
বিদ্যালয়ে 163তম যে আমাদের স্বামীজির জন্মদিনে আমরা মূর্তি উন্মোচন করলাম, তাতে সত্যি আমি প্রাক্তনী হিসাবে থেকে গর্বিত। কারণ এই কারণেই যে এই মূর্তিটি স্থাপন করতে গিয়ে বিদ্যালয় শিক্ষকের সাথে প্রাক্তনীরা ওতপ্রোতভাবে জড়িত, উভয়ের সম্মিলনে আজকে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। কারণ আমি 77 সালে পাশ করেছি, দীর্ঘ প্রায় 50 বছর হয়ে গেল। আজকে যে এই অনুষ্ঠানে আমি থাকতে পেরেছি তাতে আমি নিজেকে ভাগ্যবান মনে করি। তবে হ্যাঁ, বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছে বা স্কুলের যে শ্রীবৃদ্ধি যদি ঘটে শিক্ষার, তখনই হবে এই মর্মর মূর্তির সার্থকতা। এই আর কিছু বলার নেই। আজকে এই অনুষ্ঠানে থেকে আমি সত্যি খুব আনন্দিত। আমার নাম বিনয় রায়, প্রাক্তন ছাত্র। আমি 77 সালে এখান থেকে বেরিয়ে গেছি, কিন্তু এই বিদ্যালয় তখন প্রাইমারি যেটা পাশে হয়েছে তখন এখানে সকালেই ছিল। আমি সেই প্রাইমারি থেকেই পড়ি। ফলে এই বিদ্যালয় আমার কাছে যেমন মায়ের মতন, তেমনি এই বিদ্যালয় একটি আমার দ্বিতীয় গৃহ। আজও বিদ্যালয়ে যদি আমি আসি, সেই শ্রেণীকক্ষের ক্লাসের গন্ধ আমি পাই।
তখন ছিল না আমাদের মধ্যে কোনো সাংসারিক বা জটিলতা, আমরা চিত্ত মনে এসে ক্লাস করতাম। আজকে সেই স্বর্ণালী দিনগুলো আর ফিরে পাবো না। মাঝে মধ্যেই আমরা স্মৃতিচারণ করি, রোমন্থন করি। তাই আজকে এই বিদ্যালয়ে থাকতে পেরে সত্যি আমি খুব গর্বিত।
আজকে 12ই জানুয়ারি আমাদের স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন। বিশেষ করে আজকে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে আমরা এই দিনটিকে যুবর দিন হিসাবেই ঘোষিত হয়েছে। যুব সমাজের যে আইকন স্বামী বিবেকানন্দ, তার আবক্ষ মূর্তি উন্মোচন। আমি একজন প্রাক্তন ছাত্র এবং বর্তমানে আমি এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি। সেই সুবাদে বর্তমান স্কুল পরিচালন কমিটি এবং আমাদের যারা প্রাক্তন ছাত্র আছেন সকলের প্রচেষ্টায় এবং বর্তমান স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে যে সকল শিক্ষক শিক্ষাকর্মী, তাদের সকলের পূর্ণ সহযোগিতাতে আজকে আমরা এই আবক্ষ মূর্তি উন্মোচন করতে পেরেছি। আবক্ষ উন্মোচন করতে পেরে নিজেকে গর্বিত মনে হচ্ছে। আবক্ষ মূর্তি উদ্বোধন করলেন আমাদের মাননীয় প্রধান শিক্ষক, তৎসহ সঙ্গে প্রাক্তন ছাত্র হিসেবে বর্তমান ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে আমিও তাতে অংশগ্রহণ করি এবং সঙ্গে আমাদের সহ শিক্ষক শিক্ষিকারাও ছিলেন, আমাদের প্রাক্তনের সব ছাত্রছাত্রীরা ছিলেন। বর্তমান আজকে ছুটির দিন হওয়া সত্ত্বেও যুব সমাজের আইকন যেহেতু স্বামী বিবেকানন্দ, তার আদর্শ অনুপ্রাণিত হয়ে আজকে ছুটির দিন সত্ত্বেও আজকে কিন্তু আমাদের ছাত্ররা স্কুলে এসে উপস্থিত হয়েছেন। এটা আমাদের একটা উপরি পাওনা যে স্বামীজিকে তারা কতটা, স্বামীজির যে আদর্শ, স্বামীজির যে বাণী, এগুলো তারা যে স্মরণ রাখতে পেরেছেন, তাই তারা ছুটির দিন সত্ত্বেও কিন্তু ছাত্ররা এসেছেন। আমরা এটা জানি যে স্বামীজির প্রচুর বক্তব্য আছে, প্রচুর উক্তি আছে, সেই উক্তি বলে শেষ হয় না। আজকে আমাদের সকাল থেকে রাত্রি আমরা যখনই যেদিকেই তাকাই না কেন স্বামী বিবেকানন্দের আদর্শ না ছাড়া আমরা চলতে পারি না। তাই স্বামীজি কয়েকটা কথা বলছেন, কয়েকটা কথা আমি বলি। স্বামীজির বক্তব্য হচ্ছে, যদি তুমি কোনো কাজ করতে গিয়ে কারো কাছে তুমি কিছু জানতে চাও, শিখতে চাও, তাহলে তুমি জানবে তুমি কোন ব্যক্তির কাছে সেই বিষয়টা তুমি জানতে চাইছো। অর্থাৎ তুমি যদি আমরা মহাভারতের দিকে তাকাই, যদি আমরা মহাভারতের তাকাই, আমরা দেখতে পাই যে আমাদের দুর্যোধনরা বুদ্ধি নিয়েছিল মামা শকুনির কাছে, আর পাণ্ডবরা বুদ্ধি নিয়েছিল কিন্তু শ্রীকৃষ্ণের কাছে। এ থেকে স্বামীজি যে সেই যে বাণী আমাদেরকে উদ্বুদ্ধ করে। স্বামীজি আরও বলেছেন যে যদি তুমি কিছু করতে চাও মন থেকে, সে কাজটি তুমি করতে পারবে, আর যদি তোমার মন থেকে না আসে তার জন্য তুমি শুধুই অজুহাতই পাবে। তাই আমাদের আজকের দিনে এত বড় কর্মকাণ্ড মহিনগর উচ্চ বিদ্যালয়, আমরা বিভিন্নভাবে আমরা স্কুলের প্রাক্তনীদেরকে নিয়ে, বর্তমানকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করতে পেরেছি। বিগত এক বছর আগে আমাদের প্ল্যাটিনাম বৎস হয়েছে, সেই প্ল্যাটিনাম বৎস থেকে আমরা এই স্কুলকে একটা আর্থিক অনুদান আমরা দান করি।
তারপরে সেই আর্থিক অনুদানের দান হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিই যে প্রাক্তনীদেরকে নিয়ে বসে আমি প্রথম প্রস্তাবটা নিয়ে আসি যে আমরা যদি এরকম একটা কোনো মনীষীর আমরা যদি একটা আবক্ষ মূর্তি উন্মোচন করি, পাশাপাশি আমাদের ফলক তৈরি হবে, যেখানে আমাদের প্রাক্তন ছাত্ররা এবং বর্তমান শিক্ষক শিক্ষিকারা আমাদের পূর্ণ সহযোগিতা করেছেন। তখন আমাদের ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত হয় যে এরকম একটা আমরা সিদ্ধান্ত নেব এবং নিই। সেখানে আমাদের সিদ্ধান্ত হয় যে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচন হবে। তাই আজকে এই দিনে বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে খুবই গর্বিত এবং আমাদেরকে প্রাক্তন যারা আছেন তারা যেভাবে আর্থিক এবং শারীরিক শ্রম দিয়ে এই প্রোগ্রামটা সুসম্পন্ন করেছে, তার জন্য আমি বর্তমান শিক্ষক শিক্ষিকার পাশাপাশি আমি আমাদের প্রাক্তন যারা ছাত্র আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এ কথা বলে আমি আজকে স্বামীজিকে আবারও স্মরণ করে 163তম জন্মদিনে আমরা এই সিদ্ধান্তই নেব যে স্বামীজির আদর্শ যেন গোটা ভারতবর্ষ চলে। আজকে ভারতবর্ষে স্বামীজির আদর্শ, স্বামীজির বাণী খুব প্রয়োজন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.